এবং জলাশয়গুলো না বাঁচলে ঢাকাকে কিন্তু বাঁচানো যাবে না। আপনি একটু বৃষ্টি হলে কেন সাতাশ নম্বরে যে পরিমাণ পানি হয় এবং আমরা বলি যে এটা ঢাকার কক্সবাজার হয়ে গেছে, এই বাস্তবতা থেকে সরে আসতে গেলে আমাদের সকলকে বুঝতে হবে যে যদি ঢাকাকে বাসযোগ্য করতে হয়, জলাশয় বাঁচানোর, সবুজ বাঁচানোর আমাদের কোনো বিকল্প নেই। শুধু বাঁচানো না, আমাদেরকে আসলে বাড়াতেও হবে। হ্যাঁ, তো আমাদের এই রিওয়েটটা রিওয়েটও হবে, এটা কিন্তু একটা বিশাল বড় বাফার জোন হিসাবেও কাজ করবে। সত্যিকার অর্থে দূষণমুক্ত করা গেলে খালগুলোকে একটা বাফার জোন হিসাবেও কাজ করবে। ওই কাজ আমি নিয়মিত করে যাচ্ছি। তো আমরা এখন যেখান থেকে আসলাম সেটা হচ্ছে ঢাকা শহরের উনিশটা খালকে আমরা প্রাথমিকভাবে দখল দূষণ মুক্ত করার কাজ হাতে নিয়েছি। এটারই উদ্বোধন করে আসলাম। প্রাথমিক পর্যায়ে ছয়টি। আমাদেরকে বিকল্প ভাবতে হবে, কারণ তিপ্পান্ন বছরে আপনার শহরে একটা সিওয়েজ সিস্টেম গড়ে ওঠে নাই। আমরা তো আর সেটা এক দেড় বছরে পারবো না, কিন্তু ইন্টারিম কিছু করা যায় কিনা সেটা আমরা চিন্তা করব। আর যে যেই মডেলটা এজাজ এখানে করছে এবং এজাজ অ্যান্ড his team, সেটাই হয়তো আমরা ওখানেও রেপ্লিকেট করব, যে খালের পাড় ধরে ধরে আমরা চাষাবাদ করতে পারি কিনা। তাহলে কিন্তু নগরে যে সবজি সাপ্লাইয়ের একটা অভাব, এটাও কমবে। সবচেয়ে বড় কথা হচ্ছে কমিউনিটিকে ওনারশিপটা নিতে হবে। সরকার যখন খালটা পুনর্খনন করে, পুনর্খনন করে দেখা যায় ওটার মধ্যে মানুষের গ্লাস, টেবিল সবই আছে। তো মানুষকে দায়িত্ব নিতে হবে যেটা তার খাল জন্য প্রাণবন্ত একটা কর্মসূচি। এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন, কমিউনিটির যারা আছেন, সকলকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি। আপনারা আসলে কর্মী না, আপনাদের কি আসলে নেতৃত্বের অবস্থানে আসতে হবে। হুম ঢাকার জলাশয় যদি ডিটেইলড এরিয়া প্ল্যান যখন হয়েছিল, তারপরে যে রাজউক এই মনে হয় প্রথমবারের মতন একটা বিল উদ্ধার করার কাজ হাতে নিয়েছে। যে বিলটাকে নয় একরের বিল, এটাকে ভরাট করে একটা হাউজিং কোম্পানি প্লট বিক্রি করছে। এটা কেরানীগঞ্জে, তাই না? কেরানীগঞ্জের তোতাইয়ের মতন এই বিলটা পুনরুদ্ধারের কাজ হাতে নিয়েছে। তো অনেক সময় তো নেই, যেটুকুন সময় আছে তার মধ্যে যেটুকুন কাজ করে দৃষ্টান্ত স্থাপন করে দেয় দেয়া যায়, আমরা সেটুকুনেরই চেষ্টা করব। ভ্রান্ত অর্থনৈতিক যুক্তি দিয়ে আমাদেরকে আমাদের রাস্তা থেকে যেন সরাতে না পারে। অনেক রেজিস্ট্যান্স আসবে, সেগুলো আমরা একসাথে মিলে সবাই ফেস করব।